কিছু শুরু হলে সেটা শেষ তো একদিন না একদিন হতেই হবে, তাই না? তো পাহাড়কে বিদায় জানিয়ে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। হ্যালো এভরিওয়ান, আমি মন্দিরা, আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা তো সবাই জানো যে আমরা গ্যাংটক এসেছি আর আজকে আমাদের বাড়ি ফেরার পালা। তো পাহাড়কে বিদায় জানিয়ে এবং মনের মধ্যে কষ্ট লুকিয়ে রেখে বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিয়েছি। বাড়ির জন্য মন কেমন করছে, অনেক দিনই হয়েছে আমরা এসেছি গ্যাংটকে। বাড়ি যাওয়ারও একটা সুখ অনুভব করছি, আবার পাহাড়কে বিদায় জানানোর একটা দুঃখও অনুভব করছি। যাই হোক, এ কদিন স্মৃতির খাতায় আমরা অনেক কিছু জমা করে রেখেছি, অনেক অনুভূতি, অনেক ভালোবাসা, সব কিছু বুকে মনে রেখে আমরা এখন চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আবার হয়তো পাহাড়ে আসা হবে, তখন আবার এই পুরনো স্মৃতিগুলোকেই আমরা বারবার মনে করব আমাদের ভবিষ্যতে। তো সকালবেলা অনেক সকালে আমরা উঠে পড়েছি, প্রায় সাড়ে পাঁচটার সময় রেডি হয়ে ছটার দিকে বেরিয়ে পড়েছি। আর আমাদের প্রথমে হোটেল থেকে একটা গাড়ি করে দিয়েছিল, সেই গাড়িটা আমাদের প্রথমে ছেড়েছে। তোমার যেখান থেকে নিউ জলপাইগুড়ির গাড়িগুলো ছাড়ে সেখানে নিয়ে এসে আমাদের ছেড়ে দিয়েছে। সেখানে এসে আমরা খেয়ে নিয়েছিলাম তোমার চা। আর নিউ জলপাইগুড়ি যেতে অনেকটা টাইম লাগে সিকিম থেকে। তো আমাদের যেহেতু দুপুর দুটোর সময় ট্রেন ছিল, আমরা খুব টেনশনে ছিলাম যে আমরা ঠিক মতন গাড়ি করে পৌঁছাতে পারবো তো টাইম মতন। তো যাই হোক, চা খেয়ে আমরা গাড়িতে উঠেছিলাম। তারপরে দাদা মাঝখানে একটা ব্রেক নিয়েছে, একটা হোটেলের সামনে দাঁড় করেছে। আমাদের সবার প্রচুর পরিমাণে একটু খিদে পেয়ে গেছিলো, তো আমরা এখানে বসে ব্রেকফাস্ট করে আবার গাড়ি ছাড়লো। তো আমরা পৌঁছে গেলাম নিউ জলপাইগুড়ি। তো ভাবলাম ট্রেনে ওঠার আগে একটু খাওয়া দাওয়া করে নিই। তো আমরা হোটেলে নিয়েছিলাম তোমার চিকেন কষা, একটা ডাল, তার সাথে সবজি, একটা চিকেন থালি নিয়েছিলাম, অনেক কিছুই ছিল। এবার খাওয়া দাওয়া করে এবার বন্দে ভারতে ওঠার পালা। এটাও আমার একটা স্বপ্ন। এটা দু হাজার বাইশে বন্দে ভারত, তখন নতুন কেবল বন্দে ভারত স্টার্ট হয়েছে। মিস্টার মজুমদার আমাকে বলেছিল তুমি কি ফ্লাইটে করে যাবে নাকি বন্দে ভারতে করে যাবে? আমি চেয়েছিলাম যে আমি বন্দে ভারতে করেই বাড়ি যাই, নাহলে তো আমাদের ডুয়ার্সে গিয়ে আমরা ফ্লাইটে করে বাড়ি যেতে পারতাম। তো যাই হোক, এই যে আমাদের লাগেজ নিয়ে আমাদের সিট নম্বর খুঁজে আমরা এখন বন্দে ভারতে উঠছি। আর এটাও আমার একটা স্বপ্ন ছিল যে আমি বন্দে ভারতে উঠবো। তো চলো যাওয়া যায়, কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। বন্দে ভারতের এক্সপিরিয়েন্স কেমন, কেমন খাবার দাবার খেলাম, কি করলাম না করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আমরা যেহেতু ইন্ডাকশান ওভেন, তারপর অনেক খাবার জিনিস নিয়ে গেছিলাম। আমাদের একটা লাগেজ শুধু খাবার দাবারের জন্য হয়েছিল, আর একটা আমাদের জামা কাপড় এইগুলোই ছিল। তো দুটো লাগেজ হয়েছিল আমাদের। আর দেখতেই পাচ্ছ বন্দে ভারতের ভিতরে এত সুন্দর আর এত সুন্দর পরিবেশ, কি বলবো তোমাদের। এই যে আমাদের জায়গায় আমরা চলে এসেছি। আমাদের দুটো ট্রলি ব্যাগ ছিল, সঙ্গে মিস্টার মজুমদারের একটা কাঁধে নেওয়া ব্যাগও ছিল। তো টাইম হয়ে গেছে, আর এই যে নিউ জলপাইগুড়িকে বাই বাই করে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো এই যে আমরা এখন চার্জিং পয়েন্টে চার্জে বসিয়েছি। সব কিছুই খুবই ভালো। ট্রেন ছাড়ার সঙ্গে সঙ্গেই আমাদের দুটো জলের বোতল দিয়ে গেছে, দুজনের দুটো। আর মিস্টার মজুমদার এখানে পেপার নিয়ে নিয়েছে, পেপার দিচ্ছিল সবাইকে। তো ও এখানে পেপার পড়বে। আর আমি সারা দিনই এত ক্লান্ত, অনেক ভোরবেলায় উঠেছি। তো চলো দৃশ্য দেখতে দেখতে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। মনটা খুবই কষ্ট লাগছিল, কিন্তু কষ্টের মাঝে এখানে দেখি আবার স্ন্যাক্স আইটেম নিয়ে চলে এসছে। দেখতেই পাচ্ছ এখানে দিয়েছে একটা চিড়ে ভাজার প্যাকেট, তোমার খুবই টেস্টি ছিল চিড়ে ভাজার প্যাকেটটা। আর এটা ছিল একটা কচুরি টাইপের, ভিতরে আলুর পুর ছিল। আর এটা ছিল একটা কাঠবাদাম, তোমরা সবাই দেখতে পাচ্ছ। আর এখানে চা বা কফি নেওয়ার জন্য এরকম একটা প্যাকেট ছিল, ওরা গরম জল দেবে, সেখানে চা কফি তুমি খেতে পারবে। সস ছিল, এই যে তোমার হাত পরিষ্কার করার জন্য ওরা তোমার স্যানিটাইজার দিয়েছিল এরকম ছোট ছোট প্যাকেটে করে। তো এখন আমরা দুজনেই খাওয়া দাওয়া করে নেবো। এখন প্রায় বিকেল চারটে মতন বাজে, তো সবারই খিদে পেয়ে গেছে, তো আমরা খেয়ে নিলাম। আর সঙ্গে সঙ্গে এরকম গরম জল দিয়ে গেল। তো আমি আমার চার প্যাকেটটা পাল্টে একটা কফির প্যাকেট নিয়ে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছ মিস্টার মজুমদার, এটা রেডি টু ইট, এরকমই গরম জলের মধ্যে দিলেই সেটা খাওয়া যাবে। তো দুজনে মিলে এখানে খাওয়া দাওয়া করছি। আর এত সুন্দর লাগছে চারিদিকের পরিবেশ। আমরা যখন গেছিলাম তখন তো আমরা রাত্রেবেলা গেছিলাম, তো রাত্রেবেলা চারিদিকের পরিবেশটা অত দেখতে পারিনি। বিকেলবেলায় সুন্দর পরিবেশ দেখতে দেখতে যাচ্ছি। এখন প্রায় তোমার রাত সাড়ে আটটা বা পৌনে নটার মতন বাজে। আর আমাদের ডিনারও চলে এসেছে। আমরা দুটো ননভেজ থালি অর্ডার করেছিলাম, দুজনে দুটো ননভেজ থালি। তো চলো এখন ডিনার করা যাক। আর ডিনারে কি কি আছে চলো তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই আছে, এটাতে আছে ভাত, আর এখানে একটা গোবি আর আলু দিয়ে, মানে ফুলকপি আর আলু দিয়ে একটা শুকনো শুকনো তরকারি মতন আছে। আর আছে তোমার ডাল, আর আছে তোমার চিকেন কষা, সাথে রুটি আর একটা মিষ্টি দই। তো আমি যেহেতু রুটি খাই না, মিস্টার মজুমদারকে রুটি দিয়ে আমি ওর কাছ থেকে কিছু পরিমাণ ভাত নিয়ে নিয়েছিলাম। খাবার দাবার মোটামুটি কোয়ালিটি খুবই ভালো, মানে ট্রেনের হিসাবে খুবই ভালো, এমনি ঠিকঠাক চলে যায়। আর এই মিষ্টি দইটা এত সুন্দর ছিল, আমার খুবই ভালো লেগেছিলো এই মিষ্টি দইটা। তারপরে তোমার চলে আসলো আইসক্রিম। আইসক্রিমটা অনেকটাই মানে তোমার ই হয়ে গেছিলো, মানে গলে গেছিলো, তো মোটামুটি আইসক্রিমটা খেয়েছি। আর এবার আমাদের নামার পাড়া, আমরা হাওড়া নেমেছিলাম তখন রাত প্রায় এগারোটা বাজে। আর হাওড়ার থেকে কোনো ট্রেন নেই আমাদের বাড়ি যাওয়ার, তো আমরা চলে গেছিলাম শিয়ালদায়। আর তার জন্য করে নিয়েছিলাম তোমার ট্যাক্সি।
শিয়ালদা গিয়ে দেখি আমাদের
তখন যে বাড়ি যাওয়ার লাস্ট ট্রেন সেটা আর নেই, তো আমরা শিয়ালদায় প্রায় অনেক সময় কাটিয়ে ফার্স্ট ট্রেন ছিল তোমার রাত তিনটেই, সেটাই আমরা ভোরবেলায় বাড়ি পৌঁছেছিলাম। তো আমাদের এই গ্যাংটক ট্যুর তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবে। আর এতদিন পর ভিডিওগুলো ছাড়ছি, তোমাদের কেমন লাগলো সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।